আমরা পাশে থাকি।
সালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি টঙ্গীর মাঠে। এখানে আজকে বন্ধের দিন বিশাল আকারে কাজ হইতেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে ছুটে আইতেছে, বিভিন্ন বাসে করে, ট্রাকে করে, বিভিন্নভাবে আসতেছে। প্রচুর কাজ বাকি আছে এখনো। তা আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি। ভাই, আপনি কেন আসছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন?
এখানে কাজ করার উদ্দেশ্যে আল্লাহর রাস্তায়। তো আমরা কারওয়ান বাজার থেকে আমির সাহেবের সামনে থেকে নেতৃত্ব নিয়ে দিয়ে আসছে আমাদের। তো এখানে অনেকজন লোক আসছে কাজ করার জন্য। তো প্রতিনিয়ত ওই লোক আসতেছে, কাজ করতেছে, আর যে যে যা পারতেছে কাজ করতেছে। কেউ খুঁটি কাটতেছে, কেউ ঘাস কাটতেছে, কেউ আপনার কেউ চট টানতেছে, কেউ ওই যে রশি টানতেছে, এক একজন এক এক কাজ করতেছে আর কি। তো আমরা
আপনি যে আসলেন, আপনার কি অনুভূতি হইতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এত মানুষের সমাগম বলার বাইরে, দেখেই মনে শান্তি লাগতেছে। আল্লাহর অশেষ রহমত এই জায়গায়। এই আমাদের বড়
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি কারওয়ান বাজার থেকে।
কারওয়ান বাজার থেকে?
জি।
তা আপনি কি কাজ করলেন সকালে?
আমি আইসা আমি ঘাস কাটছি, করতে গেলে ঘাস পরিষ্কার করছি, বাঁশ সরাইছি, তারপরে আপনার ঘাস পরিষ্কার করছি, এরপরে জায়গা জায়গায় এরিয়া ছিল, এগুলি সব গুছিয়ে এখন রাখছি।
আসছো মাঠে?
আমরা মাঠে কাজ করার জন্য আসছিলাম।
কাজ করার জন্য আসছো? কার সাথে আসছো?
হ্যাঁ?
কার সাথে আসছো?
হুজুরদেরকে আবার গার্জিয়ানদেরকে নিয়ে।
গার্ডিয়ানকে নিয়ে আসছো। তো তুমি যেখানে আসছো কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে। তুমি কি আর তোমার সাথী আর কারা কারা আছে?
আমরা আসছি খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে আসছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এই যে সবসময় আসা হয়?
এর আগে কি আসছে?
হ্যাঁ?
জি।
আচ্ছা, ভালো।
জুম করে টানেন, জুম করে টানেন।
প্রচন্ড কাজ বাকি আছে এখনো মাঠে। আপনারা যারা কাজ করবো অবশ্যই যেন চলে আসি, অবহেলায় সময়টা নষ্ট না করি।
ভাই, আপনি কি কাজ করতেছেন ভাই?
ভাই, আল্লাহ রাজি খুশি করার জন্য খেদমতের কাজ করতে আছি ইজতেমার।
আপনি কই থেকে আসছেন?
কারণ বাজার মসজিদ, জাহাঙ্গীর টাওয়ার।
কারণ বাজার মসজিদ থেকে। আপনি কি সবসময় আসেন?
প্রতি বছরই আহি আল্লাহ আনলে।
ও, আপনি একলাই আসছেন না আর সাথী আছে?
আমরা 70-80 জন আইছি আল্লাহর রহমতে।
70-80 জন আসছেন?
হ্যাঁ, কারণ বাজার।
ও, তা আপনার কি অনুভূতি লাগতেছে যে এখানে আসার পরে যে কাজটা করতেছেন?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো দর্শকের উদ্দেশ্যে বলেন যে যারা অবসর আছেন।
আমার যে সাথী ভাইয়ারা দেশ ঢাকা শহর আছে আশেপাশে, যারা বেকার ঘুরে বন্ধের সময় হেরা মাঠে আইসা কাজ করুক, আমিও চাই যেন সবাই মিলে মিশে কাজ করুক, এটা একটা ভালো লাগে। ধরেন পিকনিকে গেলে ধরেন একটা আমোদ পাইতে এত বেশি আমোদ পাইবো না কাজ করতে আইলে, ধরেন এই পিকনিকের মতনই আল্লাহর কাজের জন্য আইছি আমরা কাজের জন্য। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে অনেক কাজ বাকি আছে। আপনারা যারা অবসর আছেন অবশ্যই আপনারা চলে আসবেন কাজের জন্য। এখানে একটা নেক আমল করতে পারলে আখেরাতের সঞ্চয়। আপনারা অবশ্যই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে আপনারা মনে করি এই জায়গাটা প্রচন্ড কাজ বাকি আছে, যদি আপনারা চলে আসেন অবশ্যই এখানে দেখতে পাইতেছেন এখানে অনেক কাজ বাকি আছে। আপনারা দেখেন এখানে অনেক কাজ, কাজগুলা প্রচন্ড কাজ বাকি আছে মাঠে। আমরা যারা বিভিন্ন কাজে শয়তানি বা খেলাধুলা আছি বা বিভিন্ন আড্ডায় আছি, এখান থেকে ফারাক হয়ে অবশ্যই আমরা এখানে চলে আসবো। এখানে কাজগুলা অনেক কাজ বাকি আছে মাঠের ভিতরে। দিনের কাজে সবসময় সহযোগিতা করা, অন্যদেরকে উৎসাহ দেওয়া, আমরা অবশ্যই আমরা চলে আসবো। আমরা দেখতে পাচ্ছেন সব নৌজওয়ান সব কাজ করতেছে, এখানে অনেক কাজ বাকি আছে। আমাদের এই সাথী ভাইয়ের অনেক বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা একটু কথা বলবো তাদের সাথে। আসেন, এদিকে আসেন, ক্যামেরা সাহেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে, মাশাআল্লাহ। আপনারা যে এখানে আসছেন, সবসময় আসেন?
হ্যাঁ, প্রতি
তো এই যে এখানে আসার পরে আপনাদের কি অনুভূতিটা হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? তো এখানে কি সবসময় আসা দরকার না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর আপনি তো আসবেন, আপনি অন্যদেরকে যারা নৌজন আছে বিভিন্ন কাজ থেকে থাকে তাদেরকে আপনারা নিয়ে আসবেন ফারাক করে।
ইনশাআল্লাহ।
এখানে একটা নেক আমল করতে পারলে আখেরাতের সঞ্চয়। তাহলে আপনারা সবসময় আসার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মাঠের ভিতরে অনেক কাজ বাকি আছে। আপনারা যেখানে আছেন অবশ্যই মাঠের ভিতরে আপনারা চলে আসবেন, মাঠে অনেক কাজ আছে। ধন্যবাদ।